আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেক দিন পরে আমরা সুপারস্টার ব্র্যান্ডের মাল্টিপ্লাগ হাতে পেলাম। আমাদের অনেক কাস্টমারের চাহিদা ছিল এই সুপারস্টার ব্র্যান্ডের মাল্টিপ্লাগের জন্য, বাট আমাদের স্টকে ছিল না, কোম্পানির কাছেও ছিল না। আজকে নতুন করে পেলাম হাতে, তাই ভাবলাম একটা ভিডিও করি। তো আপনারা যারা একটু হেভি মাল্টিপ্লাগ খুঁজছিলেন, এই যেমন ফ্রিজ, তারপরে হচ্ছে টেলিভিশন, তারপরে rice cooker, induction cooker, electric kettle, আরও বেশি ওয়াটের যেই ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আছে ইউজ করেন, তারা চাইলে এটা নিতে পারেন। এটার কোয়ালিটি, গুণগত মান অনেক ভালো এবং বাংলাদেশের ইলেকট্রনিক্স জগতের সবথেকে ভালো একটি ব্র্যান্ড সুপারস্টার, সেই ব্র্যান্ডেরই এই মাল্টিপ্লাগটা। তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটা নিতে হইলে আমাদের দোকানে এসে যোগাযোগ করবেন অথবা আমাদের নাম্বারে কল করবেন। আমাদের ঠিকানা হচ্ছে Jubo Electronics, কলেজ মোড়, শিবচর বাজার। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।